উর্দু বা অন্য ভাষার কারণে এটা আপনার কি মানুষকে আ কাছে সম্পূর্ণভাবে প্রচার করা সম্পূর্ণ হচ্ছে না, আমি আমি আমরা বলে মনে করি।
আর আপনারা বুঝতেছেন না।
এটা বাংলা ভাষায় বলাটা খুবই প্রয়োজন। বাংলা ভাষায় বললে আমরা মনে করি যে জুলুসটা যে যে উদ্দেশ্যে বের করা হচ্ছে, যে হ্যাঁ মানুষ পর্যন্ত প্রচার করা যাবে কারবালার ইতিহাস, সেটা সম্পূর্ণরূপে মানুষ পর্যন্ত পৌঁছানো যাবে। এটাই হলো মেইন উদ্দেশ্য যে কারবালার ময়দানে যে বাহাত্তর জন শহীদ হয়েছে ইমাম হোসেনের পরিবার, উলুল আমরের একজন পরিবার, তো উনার যে মানে কি আ মানে ইমা ইসলামের প্রতি কি একটা দায়িত্ব ছিল, উনি কি দায়িত্বর কারণে ইসলামের জন্য তার পুরো আ পরিবারকে দিয়ে দিয়েছেন ইত্যাদি কিছু।
আপনি আমার প্রশ্ন থেকে কিন্তু দূরে সরে যাচ্ছেন। আমি বলতেছি এটা যে আপনি এটা আমাকে কিভাবে, আমি একজন মাতাম করতেছি না, হ্যাঁ,
ওকে। হুম।
হ্যাঁ,
তো সো লাইক আমাকে ওখানে নেওয়ার জন্য বা আমি মাতাম করার জন্য, আমাকে উদ্বুদ্ধ করার জন্য বা আমাকে অনুপ্রেরণা দেওয়ার জন্য, বা আমি বলতেছি না আপনি আমাকে জোর করে নিয়ে যান, এটা
না দেখেন,
না
না, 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 না।
আমার আমাদের মধ্যেও নাই।
না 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 না,
আপনি আমাকে কিভাবে উদ্বুদ্ধ করবেন বা এটাকে আপনি কিভাবে ডেফিনেশন দিয়ে রাইট করতেছেন যে আমি এটাও করি, that's like এটা রাইট। নামাজ all of us, all Muslim, that know that নামাজ is perform সালাহ, মানে এটা করতে হবে, তাই না?
hmm, yes.
হ্যাঁ করতে হবে, এটা ছাড়া আর ই নাই।
এটা হ্যাঁ, এটা কারণ নাই। তো আপনারা যেটা করতেছেন আপনাদের মন মানসিকতা অনুযায়ী that's right, আপনারা এটা ঠিক করতেছেন, ওকে। তো আমাকে এটা কিভাবে বোঝাবেন যে আমি বলতেছি এটা রং, আপনি বলতেছেন রাইট, তো আমাকে এটা কিভাবে বোঝাবেন যে রাইট, যে মানে কার মাধ্যমে পাইছেন আপনি, সিলসিলা কি, মানে কিভাবে আসছে?
হুম,
দেখেন সিলসিলা বলতে আমি একটু আগেও কিন্তু আপনাকে বলেছি, এখানে কিন্তু খারাপ কাজ বা না খারাপ কাজ বলতে কি যেটাকে ইসলাম বিরোধী এমনও কাজ চলমান আছে, সেটা আসলে কুসংস্কারের মাধ্যমে ঢুকিয়ে ঢুকিয়ে গিয়েছে।
আচ্ছা,
এখন উদ্দেশ্যটা একটাই ছিল, একটু আগে যেটা বলেছি উদ্দেশ্য কিন্তু একটাই ছিল, সেটা হচ্ছে যে কারবালার ইতিহাসটাকে জাস্ট প্রচার করা। এইটাকে আসলে অনেক মানে খুবই মিশ্রিত আকারে এই রূপটা ধারণ করেছে। এখন আমি যদি বলি যে আপনাকে কিভাবে আমি এখানে টেনে নিতে পারি বা ইত্যাদি কিছু, এখানে টেনে নেওয়ার ম- বলতে আমি মনে করি না কিছু আছে। হ্যাঁ হ্যাঁ রাইট নাকি রাইট নাকি এখানে আমি বলি না, মনে করি না, মানে এরকম কিছু মনে করি না। কেন আমরা শিয়া মাযহাবের আমরা যারা এগুলো কাজ করি, আমাদের জাস্ট একটা উদ্দেশ্য থাকে, আমরা এই মেসেজটা পৌঁছাবো এই মাসটাই।
okay, at last my final question, last প্রশ্ন হচ্ছে যে, না না স্টপ, আমার ফাইনাল কোয়েশ্চেন হচ্ছে যে শুধুমাত্র আপনি বলতেছেন যে কারবালার এই ইতিহাসটাকে এই তাজিয়া মিছিল বা মাতামের মাধ্যমে আপনারা মানুষের কাছে প্রচার করতেছেন, আপনারা প্রকাশ প্রচারিত করতেছেন বা বাহাত্তর জন শহীদের সিলসিলাকে অনুপ্রেরণাকে হাতে নিয়ে বা মুষ্টিবদ্ধ নিয়ে আপনারা সামনে এগোতে যাচ্ছেন।
হুম, হ্যাঁ হ্যাঁ,
আমার প্রশ্ন হচ্ছে যে আপনারা বাকি তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে তিনশো চৌষট্টি দিন কেন তাজিয়া মিছিল করে বা কেন লিফটের মাধ্যমে, ওয়াজের মাধ্যমে, বয়ানের মাধ্যমে, প্রচারের মাধ্যমে কেন আপনারা ওখানে মানে প্রচার করেন না? শুধুমাত্র এই কারবালা আসলে কেন রাস্তার মধ্যে মাতাম হয়
না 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 না, জাস্ট মিনিট।
আমি আমি বলি আমি বলি পুরো বছরের মধ্যেই যথেষ্ট বৃহস্- বৃহস্পতিবার তো রয়েছে, এরকম মঙ্গলবারও হয়। এছাড়াও প্রায় প্রায় সময় আপনি দালানে যদি যান তাহলে আপনি দেখতে পারবেন যে যেটাকে বলে তাবলিগ বা যেটাকে বলে, এটা চলমান থাকে, এটা চলমান থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি, রাইট রাইট, আমি এটা এটা জানতে চাচ্ছি। ওকে,
এরকম না যে মহরম আসলেই, হ্যাঁ মহরম আসলে মহরম মাসের যে একটা গুরুত্ব আছে, এই দশ দিনের মধ্যে সবচেয়ে বেশি পালিত হয় পুরো বাংলাদেশ ব্যাপী, যে কারণে মানুষের না না মানে যথেষ্ট, হ্যাঁ হ্যাঁ মুসলিম, হ্যাঁ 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 পুরো বাংলাদেশ ব্যাপী বলতে আমি দেশের কথা বলছি, হ্যাঁ।
না না, পুরো বাংলাদেশ ব্যাপী না, বরং মুসলিম কান্ট্রি গুলা বেশি করে। হ্যাঁ, ওকে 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 ওকে,
সো এটা যে সময় পুরো বাংলাদেশে একটা ভালো মানে একটা বা খুবই বড় সংখ্যক ব্যক্তিরা এগুলোকে পালন করে, সেই সময় মানুষের চোখে পড়ে, জাস্ট এইটাই। কিন্তু এছাড়া কিন্তু পুরো বছর ব্যাপী কিন্তু হুসনি দালান বলেন, এছাড়া অন্যান্য শিয়া ইমামবাড়া বলেন, মসজিদ বলেন, চলমান থাকে।
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে সাপ্তাহিক বা মাসিক ইসলাহি জুড়ের
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
মাধ্যমে বা এরকমটা আপনাদের, তাহলে আমার প্রশ্ন হচ্ছে, তাহলে আপনারা এটাকে ব্যাপকভাবে মানে প্রচার করেন না কেন?
আবার
বা আন্তর্জাতিক মিডিয়া বা যেগুলো আছে এগুলোর মাধ্যমে আপনারা কেন প্রচার করেন না? শুধুমাত্র আপনাদের শুধু এই তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে একদিন শুধু রাস্তায় দেখা যায় কেন? এখন আমাকে আমার প্রশ্ন হচ্ছে যে হুসাইনি ভালোবাসা নিয়ে তো আপনি এখানে আসছেন, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কি শুধুমাত্র এই ভালোবাসার বহিঃপ্রকাশ কি শুধু এখানেই দিয়েছেন যে উনি মানে হত্যার মাধ্যমে?
না না, ইয়েস,
হুসাইনের ইমান তো মজবুত ছিল, তিনি তো ইসলামের জন্য অনেক যুদ্ধ করছেন, অনেক মানে শুধু কারবালা না,
হুম হুম হুম।
না,
হুসাইন থেকে শুরু করে সাহাবা, তাবেই, তবে তাবিআইন, আইম্মাই মুস্তাহিদিন, খোলাফায়ে রাশিদিন, সালফে সালিহিন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত প্রত্যেকে প্রত্যেকে মানে তখনকার যুগে সবাই, রাশেদার যুগে সবাই যুদ্ধক্ষেত্রে গেছে, গেছে না?
হুম হুম, ইয়েস,
সবাই জিহাদের মাঠে গেছে, সবাই ব্যবসা করছে। আমি লাইক ব্যবসা দিয়ে বলতেছি, সবাই নামাজ পড়ছে। তো আপনাদের মধ্যে কি এমনটা আছে কিনা? যেমন ওনারা কিন্তু দাঁড়িয়ে রাখছে, আপনাদের মুখে এখন মানে অনেকের দেখা যাচ্ছে ক্লিন শেপ, এটাকে আপনি কিভাবে দেখতেছেন যে
না
না, শুনেন শুনেন,
যে হুসাইনি সুন্নাহ বাদ দিয়ে কি তাজিয়া মিছিল করলে কি হুসাইনের
না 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 না
না না না না,
প্রতি ভালোবাসা বেশি হবে?
দেখেন,
দাড়িটা হচ্ছে আপনি আমি সাপোজ দেখাই, আমি কাজ করি, দাড়ি রাখা হয়েছে সুন্নত, আর এটা কামাল করতে হবে।
না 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 আমি এটা মানতে পারলাম না।
না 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 না
দাড়ি রাখা সুন্নাহ না,
না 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 না
না, শুনেন শুনেন,
দাড়ি রাখা সুন্নাহ না, দাড়ি রাখা সুন্নাহ না, দাড়ি রাখা হচ্ছে ওয়াজিব।
না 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 না
একজন মুসলমান দাড়ি না রাখলে, দাড়ি ছেটে ছেটে ফেললে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে তো আপনি আমি আপনি হুসাইনকে বেশি প্রাধান্য দিতে পারবেন না, পারবেন?
না না না,
আগে মুহাম্মদ, তারপর না উনার নাতি, তাই না?
জি জি
তো হুসাইনকে যদি মহাব্বত করতে হয় তাহলে আগে কারে মহব্বত করতে হবে?
ইয়েস,
মাপকাঠি কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মহব্বত করতে হবে।
হ্যাঁ,
জি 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 অবশ্যই।
তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি মহব্বত করতে হয় তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ দাড়িকে মহব্বত করতে হবে। আর দাড়ি রাখা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ না, বরং দাড়ি রাখা হচ্ছে প্রত্যেক নবীর সুন্নাহ এবং এটা ওয়াজিব, ওটা না রাখলে গুনাহ হবে আপনার। তাহলে এখানে আপনি কি দিচ্ছেন? আপনি প্লিজ don't mind, আমি প্রশ্ন প্রশ্নের ক্ষেত্রে বলতেছি, প্লিজ don't mind.
নো নো নো, হ্যাঁ বলেন, অসুবিধা নেই,
এটার উত্তর একটাই যে দাড়ি রাখাটা প্রয়োজন।
সুন্নত,
না, এটা আমি বলবো না, ঠিক আছে, এখানে অনেক মতভেদ আছে, এই দিকে আমি না যাই।
না না,
কিন্তু যদি শিয়া মাযহাবের কথা বলি, এখানে দাড়ি রাখা যাবে না বা ক্লিনশিপ এরকম না।
Okay okay
আপনি গিয়ে ইনফরমেশন নেন যে কয়জন শিয়া দাড়ি রাখতেছে, কয়জন শিয়া দাড়ি রাখতেছে না।
okay okay অবশ্যই রাখতেছে, ইরানের ইরানের প্রেসিডেন্ট রাখতেছে।
রাখতেছে আলহামদুলিল্লাহ। যারা বিভ্রান্তিকরের মধ্যে, রাইট, এখানেই আমি কিন্তু কিছুক্ষণ আগে ক্যামেরা ওপেন করার আগে আমি বলেছিলাম যে আপনি যদি অ্যাকচুয়াল শিয়া দেখতে চান, আপনি ইরানের দিকে তাকান, যেখানে জিনজির মারলেও আপনাকে জেলে জেলে পাঠিয়ে দেওয়া হবে।
ওকে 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 এখন আমার লাস্ট এখন আমার লাস্ট আমি চলে যাবো, আমার কাজ আছে।
এতটা স্ট্রিক্ট ইসলাম, ইসলামকে এত হালকাভাবে নেওয়া যাবে না। ওকে ওকে ওকে
লাস্ট কথা হচ্ছে যে আমি ইরানের ইরান এবং এই শিয়াদেরকে নিয়ে দীর্ঘ স্টাডি করছি। হ্যাঁ, দীর্ঘ স্টাডির পরে আমি জানতে পারছি যে ইরানের মুসলমানরা তারা মানে মনে করে যে যে খোলাফায়ে রাশিদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের পর, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর পর এই মানে ইয়েটা যখন উমরের উপর আসছে, হ্যাঁ, তখন এটা উমরের উপর না এসে নাকি আলীর উপর আসা ছিল।
ওকে।
এবং ওনারা মনে করে যে তিরিশ পারা কোরআন শরীফ না, বরং কোরআন শরীফ নাকি চল্লিশ পারা ছিল। আমি শেষ করি, বাকি দশ পারা নাকি ছাগল খেয়ে ফেলছে, মানে এরকম বিভ্রান্তকর কথা অনেক আছে, আমি ওইদিকে যাচ্ছি না। আমার কথা হচ্ছে এটা যে মানে ওরা লাস্ট একটা কথা বলে যে উমরকে ওরা বলে সন অফ ডগ, How is possible?
আচ্ছা, এখন বলতে পারি?
You just imagine this matter.
আচ্ছা, এখন বলতে পারি?
ওকে,
সেটা হচ্ছে যে আ কালমা আলাদা বা নামাজ আলাদা বা কোরআন চল্লিশ পারা বা সাহাবাদেরকে গালি দেওয়া, এই ক্ষেত্রেও যদি আমার কিছু বলা থাকে আমি প্রথমে ইরানের দিকে তাকাই।
ভাই সাংবাদিকের লোকের কথা কইতেছি, দশটা মিনিট পর ফোন দাও। সাংবাদিকের লোকের কথা বলতেছি, সাংবাদিকের
আচ্ছা
আমাদের আলেম
লোকে।
আমি এখানেই প্রশ্ন করছি, আমি এখানেই প্রশ্ন করছি ভাই যে আপনি ইরানকে আপনার মাপকাঠি মনে করতেছেন এবং
স্পষ্ট বলে দিয়েছেন। জি।
হ্যাঁ,
শিয়াদের মধ্যে সবচেয়ে মজবুত ইমানদার মনে করতেছেন, তো সেই ইরানের ইরানের মানে মানে বাসিন্দারাই তো সন অফ ডগ বলতেছে উমর
হুম,
No, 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 no,
রাদিয়াল্লাহু তাআলা আনহু,
no no.
no, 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 no. এই এইটা এইটা আমি এইটা আমি মানতে পারবো না।
মানে কুকুরের বাচ্চা বলতেছে।
এইটা আমি শিয়া হিসেবে মানতে পারবো না। আমাদের কোথাও এমন কোথাও মানে বর্ণিত নাই যে আমরা কোনো সাহাবাকে আমরা গালি দেই। ঠিক আছে? হ্যাঁ, আমি আমি একটু আগে আপনাকে বলেছি কিন্তু যে একটা গ্রুপ যে একটা গ্রুপ ভুল ভ্রান্তিতে থাকবে, শিয়া মাযহাব হোক, সুন্নি মাযহাব হোক, আপনি মুসলমান বাদ দেন, হিন্দু মাযহাব মানে হিন্দু যেটা।
সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, ভালো, এটা ভালো কথা।